কক্সবাজারে চারটা আসন আছে। এই চারটা আসন আগামীতে যারা ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে দেশ চালাতে বদ্ধপরিকর এবং যাদের অতীত ও বর্তমান চরিত্র এটা প্রমাণ করে, আমি অনুরোধ করব আপনাদের প্রত্যেকটা ভোট, মা বোন ভাই বোন সবার ভোট যেন তাদের বাক্সে যায়। কারণ ভোট আপনার পবিত্র আমানত, আপনার ভোটেই সরকার নির্বাচিত হবে। অতএব ভালো মানুষ, আল্লাহকে ডরানেওয়ালা মানুষ, দেশপ্রেমিক মানুষ, মানুষকে সম্মান করা মানুষ, মানুষকে জনগণকে ভালোবাসার মানুষ যদি সেই দায়িত্বে যায়, আলহামদুলিল্লাহ দেশ সুন্দর চলবে, অশান্তি দূর হবে, মর্যাদা ফিরে পাবো, দেশ উন্নয়নের দিকে সত্যিকার অর্থে আগাবে। তখন ইনশাল্লাহ রডের বদলে আর বাঁশ ব্যবহার করা হবে না ইনশাল্লাহ। আপনারা কথা দিয়েছেন, এই জন্য আমি আর জিজ্ঞেস করছি না যে চায়ের আসন আপনারা খেটে খুটে জীবন বাজি রেখে যারা আল্লাহর পথে চলছে তাদের হাতে তুলে দিতে চান কিনা। আপনারা ইতিমধ্যে বলেছেন চান, আপনাদেরকে মোবারকবাদ। তাহলে আজকে থেকে শুরু হবে আমাদের পরিপূর্ণ লড়াই সংগ্রাম, শুধুমাত্র নির্বাচনে বিজয়ের নয়, বরঞ্চ বাংলার জমিনকে সুশাসন উপহার দেওয়া, সুবিচার উপহার দেওয়া, সুষম উন্নয়ন উপহার দেওয়া।